আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি আবরকাত আমরা আজকে আজানের দোয়া শিখব অর্থাৎ আজান দেওয়ার পর যে দোয়াটি পড়তে হয় সেই দোয়াটি সহি শুদ্ধভাবে শিখব আমরা অনেকে বলতে পারি কিন্তু সহি শুদ্ধভাবে বলতে পারি না কারণ গ্রামের মধ্যব্য দেখবেন আমরা ছোটোবেলা যখন পড়ছি তখন পড়াটা ছিল অশুদ্ধ কিন্তু আলহামদুলিল্লাহ এখন যে সমস্ত মুক্ত অথবা মাদ্রাসা পড়ানো হয় আমরা আজকে সেই সিষুদ্ধ ভাবে আজানে শিখবো আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর আপনার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন দেখেন হুম হামজা লামকে দবে লাম তাসদিদ আর লামের পায়ে তিনবার চিহ্ন থাকলে সেই হরফটাকে দুইবার চন করতে হয় তাহলে বলবো আল্ল লামের পায়ে খাওয়া দাবার একা লিপ্টান আল হুম মা মিমকে দবে মিমে তাসে রয়েছে আমরা জানি মিমে তাসটির গণ্য করা ওয়াজিব তাহলে বলবো আমরা আল হুম্মা রব্বা র বাজবর বা রব্বা আল্লাহুম্মা রব্বা হ্যাঁ জি হিদ হা খারা হা জাল যে জি জালটা নরম করতে হবে হ্যাঁ জি হা যা আবার দালকে ধরবে কারণ দালের উপর তাসিত রয়েছে আমরা বলছি কি যে এই তিনটা চিহ্ন যে হরপ থাকবে সে হর করতে হবে তাহলে হি হা হা দাল জের হিদ হা জি হিদ দাল যা আইনকে ধরবে আইনের উপর যসম রয়েছে এই চিহ্ন যসম জসম লহর ডান্দি ঘরের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয় তাহলে আইন যাব দা চাপ দিয়ে পড়তে হবে দা ওয়া জোর ওয়া দা ওয়া দাওয়া হাযিহি দাওয়া আবার তা যা এই তা কে ধরবে কারণ তার উপরে তাশিদ রয়েছে দুই বচন করতে হবে তাহলে তা তা যে তিত তা লিজব তা এখানে তারি যে তা না বলে আমরা তামিম যাব তাম কারণ তাসিদ হলো হরহ বছরে মিমের উপর রয়েছে তাহলে এই তাজা আবার তাকে ধরবে মিমকে ধরবে এই তা এই তাকে ধরবে আবার এই তা মিমকে ধরবে কেন তার উপরে তাসির থার কারণে দুইবার ওজন করতে হবে তাটাকে আবার মিমের উপরে তাসিত রয়েছে এই কারণে এই তাটা মিমকে ধরবে এবং দুইবার ওজন করতে হবে মিমটাকে এইভাবে দা আওয়া তিত্তা দেখেন আমরা তাটাকে আবার চার টেনে পরব কেন দেখেন ওপরে মোটা চিহ্ন রয়েছে যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে এই রকম এইরকম থাকে তাহলে সে হরফটাকে টান দিয়ে চার লিপ টেনে পরে হরফকে ধরতে হবে যেমন দেখেন কিভাবে বলতে হবে তা

তাহলে আমি একবার বলি হুমাতি অর্জন করতে হবে তার শীত রয়েছে লাম খারা লা যেখানে খারা সেখানে টান অ তালামজের তিল ক দেখেন এখানে মধ্যে মত টেনে পড়তে হবে কারণ কি যে উপরে মোটা চিহ্ন রয়েছে কি রয়েছে যদি কোনো হর্বের মোটা চিহ্ন বা আমি হামজা থেকে তাহলে আমরা সেখানে চারেল টেনে পড়ব তাহলে বলবো ক হামজাদ ইম মা ইমা তাজের তি ক ইমা তি অসলা তিলক ইমাতি অসওয়ালে তিল ক ইমাতি হামজা খারাজবোর আহ যেখানে খারাজবোর সেখানে এক লিটার তাজে আতি মিম্পেশ মু হাজা মিমকে দা হাটা বাতা ছেদে পড়তে হবে হামিম জুবর হাম দেখুন মিমে তাসির গুনা করা ওয়াজিব এবং মিম জর মা মো দাল আলিফ দুই জবর দান মহাম্মান নুনজাল লামকে ধরবে দেখেন মহাম্মাদা নীল হবে যদি আমরা এখানে পড়ি আতি মহাম্মাদা নীল পড়তে হবে কেন পড়তে হবে দাল আলিপ দুই জবর দান এখানে বলবো না বরং আমরা বলবো দাল জবর দা আবার যেহেতু নুন রয়েছে নুন থাকার কারণে দালের দুইজন দান পরব না বরং দা পড়ব এবং নুন যা আবার লামকে ধরে তাহলে বলবো নীল এই যে নুন নুন যে রয়েছে যা লামকে লামের লামশন রয়েছে আতি নীল যদি এখানে নুন না থাকতো তাহলে বলতো মহাম্মাল মহাম্মাদাল অর্থাৎ ডাল যা এই লামকে ধরতো তাহলে আমরা বলি

ওয়াউজা লামকে দেবে ওয়াউ লাম ওয়াল জজমলা হরফ ফা ফা ওয়াল ফা দাতিয়া জে দি জেরে বাম পাশে জজমলা ইয়া ওয়াল ফাদি লাম জর লা ওয়াল ফাদি লা তাহলে আমরা এখান থেকে আবার করি বলি ওয়াস সালাতিল কাইমাতি আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা والفضيلة أمر والصلاة القائمة آت محمد الوسيلة والفضيلة تلا مشهد بولن, بولن. والصلاة القائمة أبري خاندي بولي والصلاة القائمة آت محمد نيل وسيلة تلام رأي خانتے عبر آت محمد نيل ওয়াল ফাউ দি ফাদি ফাউদি দ তিয়া তাহলে ওয়াল ফাউ দি লাতা মনে রাখবেন এরপরে আসুন ওয়াবে আইস হু ও যা বা দবে দেবে বার জজম রয়েছে আর বাটা হলো কল কালার ধাক্কা দিয়ে পরব তাহলে বলবো আমরা এখানে বলতে পারি ওয়াবে ওয়া বা জবার ওয়াবে আইন সা জবার আইস জজমালা হরফ এই যে সা জিব্বার আঘার থেকে জিব্বার আঘাতটা বের করে দিতে হবে

মিমা পেশ মু মাহমু পেশের বাম্পাস রশমালা ওয়াও একালিভ টান দালালি দুই জোর দান হয় কিন্তু দান না বলবো বলবো দাল জবর দা নুনজা আবার লামকে ধবে নুন লামজের জের নীল মাকম মাহমু দ্য নীল লাম জবর লা এই যে লাভের তার সেটি দুই বছর করতে হবে জালিয়াজের জি জালিয়া জের জি জেরে বামপাশে চশমালা ইয়া মাদের হরফ একালিভ قال أمريك أنتي ايه بقولي وَبَعثه مَقَامَ مَحْمُوداً الَّذِي وَبَعثه مَقَامًا مَحْمُوداً الَّذِي كُلُّ شَيْءٍ كُلَّمْ وَبَعثه وَبَعثه أَمَا شَدَّ بَالِنَ بَالِنَ Averbulin. مقاما قام محمودا الذي وعدته وزبر و আইন যা তাকে ধরবে দেখেন দালার উপর জজম রয়েছে আবার তার উপর তাসিদ রয়েছে জজম বাদ যাবে তাসিদ ধরতে হবে কারণ জজম একত্রে একবার উচ্চারণ করতে হয় তারশিদ দুইবার উচ্চারণ করতে হয় এই জন্য তার শক্তিশালী তাহলে ওয়াজর ওয়া আইন তাজ হা উল্টা বেশ হু ওয়া আত্মা হু ওয়া আত্মা হু তাহলে এখানে আমি যে অক্ষ করি তাহলে হার উপরে সাকিন যাবে হার উপরে সাকিন দিলে উচ্চণ্ড হবে ওয়া আত তা তা হা তা এবার উচ্চারণ হবে

মি মিয়াজের মি জেরে বাম পাশে জসমলাইয়া একালিক টান তোহলি ফুল মি আইনালি জবরে আ জবরে বাম পাশে খালিব একালিক টান দাও জবাব দা আ দাফ করলে দালে রশুন দিলে উচ্চন হবে আদ মদারজি তিন আলিফ ইন আকলা তোহলি আবার বলেন

والصلاة القائمة آت محمدًا الوصيلة والفضيلة وابعثه مقامًا محمودًا الذي وعدته. তাহলে আপনারা বুঝতে পারলেন কিভাবে উচ্চারণ করতে হবে কিভাবে পড়তে হবে আপনারা এখান থেকে প্রথমে উচ্চারণ শিখবেন এরপর মুগুস্থ করে নেবেন ঈশা তাহলে আপনার কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে লাইকেন আসসালাম আলাইকুম ওরমতুল্লাহি আবার